অপরূপ। এখন দাঁড়িয়ে আছি কলকাতার বিগেস্ট শিয়ালদা রেলওয়ে স্টেশনে। একটু পরে জম্মু তাওয়াই যাব হামসাফার এক্সপ্রেসে, আর এখান থেকেই আমাদের যাত্রা শুরু হবে। এই যে দেখছেন কলকাতার ঐতিহ্যবাহী হাতে টানা রিক্সা। চলুন এখন আমরা শিয়ালদা স্টেশনের ভিতরেই প্রবেশ করব। আর আমার হামসাফার এক্সপ্রেসটি রয়েছে। হামসাফার অর্থ জীবনসঙ্গী, আর সেই জীবনসঙ্গী ট্রেনে করে আজকেরা জম্মু তাওয়ায় যাব, অর্থাৎ কাশ্মীর। বন্ধুরা, অবশেষে আমাদের হামসাফার এক্সপ্রেসটি চলে এসেছে। এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। এই হামসাফার এক্সপ্রেস ট্রেনে করে আজকে কাশ্মীর যাব। এটা হচ্ছে হামসাফার এক্সপ্রেস। এটি হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে গতির ট্রেনের ভিতরে একটি, যাতে করে যাব। আমার প্ল্যাটফর্ম হচ্ছে BE1 47 seat. যে BE1, এটাই আমাদের কোচ। আর এটা সম্পূর্ণ কিন্তু এসি। ভাড়া নিয়েছে 3300 টাকা ইন্ডিয়ান টাকায়। আর এটি আমাদের ট্রেন। আমাদের ট্রেন ঠিক একটাই ছেড়ে দিয়েছে।
ননভেজ খুবই জঘন্য ছিল ট্রেনের খাবারগুলো, এগুলো কখনো ভুলেও ধরবেন না।
के रास्ते जम्मू तवी को जाने वाली प्लेटफॉर्म क्रमांक 2 पर खड़ी है।
এখন আছি মুরাদাবাদ, ভিড় দেখুন।
धन्यवाद।
আমাদের ট্রেন এখনই ছেড়ে যাবে, এখনই আমার ট্রেনে উঠতে হবে।
From Sealdah to Jammu Tawi via
train অনেক স্পিডের ট্রেন ছেড়ে গেলে আর
Ludhiana.
কি ভিড় সব রেল স্টেশনে। ইন্ডিয়ার সব লোক এই রেলেই চড়ে, যে এই কারণেই রেলে এত ভিড়। যে পাঞ্জাবি আদমি হে, জায়গায় খাবার পাওয়া যায়। এসব স্টেশনে অনেক ভিড় থাকে সব সময়। এটা হলো আমাদের হামসাফার এক্সপ্রেস, অনেক বড় ট্রেন, অনেক বড়, প্রায় 1.5 কিলোমিটার লম্বা হবে। আমি একেবারে সেই মাথার কামরায়, 1.5 কিলোমিটারের পরেও লম্বা হবে ট্রেনটি। অনেক বড় আর অনেক অনেক ভিড় এখানে। আমাদের ট্রেন এখন ছেড়ে দেবে, দেরি করলে আর উঠতে পারবো না। দেখে যেতে হবে।
36 ঘন্টা জার্নির পরে অবশেষে চলে এলাম জম্মু তাওয়াই স্টেশনে। এই যে আমাদের হামসাফার এক্সপ্রেসটি, এই হামসাফার এক্সপ্রেসে করেই এলাম শিয়ালদা রেল স্টেশন থেকে জম্মু তাওয়াই স্টেশন পর্যন্ত। আর এরপরে আমার গন্তব্য হবে হচ্ছে কাশ্মীর শ্রীনগর। তো এখন দেখতে হবে বাইরে গিয়ে বাস পাই কিনা। যদি বাস না পাই তাহলে সারা রাত এখানেই কাটিয়ে দিতে হবে। শুনছি যে 5টার সময়, সকাল 5টায় বাস পাবো, সেই বাস ধরতে হবে শ্রীনগর যাওয়ার জন্য। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করবেন।